হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি শাহপরানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব প্লাস্টিকের ডিমের ট্রে সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির এবং কি বিভিন্ন কালারের ডিমের ট্রে রয়েছে। এই ডিমের ট্রেগুলো হচ্ছে খুবই ভালো মানের ডিমের ট্রে। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালারের ডিমের ট্রে ক্রয় করতে পারবেন। যারা ডিমের ব্যবসা করেন এবং কি ডিমের আড়ত রয়েছে এবং কি যারা দোকানের জন্য এই ডিমের ট্রেগুলো ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ডিমের ট্রেগুলো ক্রয় করতে পারবেন। দেখেন আমাদের কাছে কি কি কালারের ডিমের ট্রে রয়েছে। আপনারা দেখতে পারছেন আমাদের কাছে লাল কালার, নীল কালার এবং কি হলুদ কালার বা কালো কালার এবং কি কমলা কালারের ডিমের ট্রে রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে ডিমের ট্রেগুলো সীমিত লাভে ক্রয় করতে পারবেন এবং কি আমরা এই ডিমের ট্রেগুলো খুবই সীমিত লাভে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে ডিমের ট্রেগুলো ক্রয় করতে চাচ্ছেন, দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে ডিমের ট্রেগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।